আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি চারতলা বাড়ি আমি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আমি আপনাদের এই ধরনের বাড়ি খুবই খুবই পছন্দ হবে। বাড়িটির মধ্যে দুইটি ইউনিট রয়েছে। মাত্র 5 শতাংশ জমি হলেই আজকের এই বাড়িটি সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। পাশাপাশি এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের এই বিল্ডিংটি ডিজাইন করা হয়েছিল মোসাম্মদ সালমা আক্তার আপুর জন্যে। ওনার বাড়ি আবদার তেলিহাটি, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই সুন্দর 2 ইউনিটের চারতলা বাড়ি খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটি বেলকনি রয়েছে, খুবই চমৎকারভাবে রাখা হয়েছে এবং মাঝখানে একটি স্টেয়ার রয়েছে। এই স্টেয়ার নিচ দিয়েই এই বিল্ডিংয়ের প্রবেশ এবং বাহির হওয়ার জন্য জায়গা রাখা হয়েছে। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন জানালাগুলি স্কোয়ার শেপে রাখা হয়েছে। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আর ছাদটি লোভার দিয়ে খুবই চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আপনি কি ধরনের বাড়ি চাচ্ছেন বা কি ধরনের ডিজাইন চাচ্ছেন তা আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। তা থেকে ধারণা নিয়ে চেষ্টা করব সেই ধরনের বাড়ি করে দিতে আমাদের ক্লায়েন্টকে। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলেই আরও সুন্দর ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি দেখতে পাচ্ছেন, সামনে একটি রোড রয়েছে এবং আপনারা এই রেড কালারের যে দাগটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির বাউন্ডারি এরিয়া। বাউন্ডারি কিছুটা বেশি রয়েছে, কিন্তু বিল্ডিংটা রয়েছে টোটাল বিল্ডিং এরিয়া রয়েছে 1695 স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা এই সামনে থেকে এই স্টেয়ার নিচ দিয়ে প্রবেশ করলেই ডান পাশের এই ইউনিটটাই প্রবেশ করলেই প্রথমে একটি ডাইনিং, দুইটি বেড, দুটি বেলকনি এবং ডাইনিংয়ের সাথে একটি কিচেন আর দুটি টয়লেট দেখতে পারবেন। সেমভাবে বাম পাশেও দুটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি বেলকনি রয়েছে। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, এই অংশে টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতো সেমভাবে দুইটি ইউনিট করা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যেই সেমভাবে দুটি বেড, দুটি টয়লেট, দুটি বেলকনি এবং একটি কিচেন, একটি ডাইনিং দিয়ে কম্বিনেশন করা হয়েছে। আর মাঝখানে একটি স্টেয়ার রাখা হয়েছে। এতক্ষণ আপনারা এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলেন। এখন আমি দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব। আপনারা এ থেকে ধারণা নিয়ে আপনার বাড়ির কাজটি শুরু করতে পারবেন। আজকের এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 600 টাকা ফাউন্ডেশনের জন্য। 1695 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 10,17,000 টাকা হলেই আজকের চারতলার জন্য এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এ বাড়িটি শুধুমাত্র যদি আপনি ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে 550 টাকা। 1695 ইন্টু 550 ক্যালকুলেশন করলে 9,32,250 টাকা হলেই আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পারবেন একতলার জন্য ফাউন্ডেশন বাদে। আজকের এ বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1600 টাকা। 1695 ইন্টু 1600 ক্যালকুলেশন করলে 31,92,000 টাকা হলে আজকের এ বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যোগ করলে দাঁড়াবে 42,09,000 টাকা হলে আজকের এ বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে। Total cost for 4 storey. এই বাড়িটি যদি আপনি চারতলা কমপ্লিট করতে চান তাহলে খরচ পড়বে 1,27,68,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে টোটাল লাগবে 1,37,85,000 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি অল কমপ্লিট করতে পারবেন এই টাকার মধ্যেই। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা যারা বিল্ডিং করবেন বলে ভাবছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদাকে প্রাধান্য দিয়ে সুন্দর এবং মনোরম পরিবেশে আধুনিক ডিজাইনের পরিপ্রেক্ষিতে কাজ করে দিতে। আজকেও ঠিক তেমনি একটি বাড়ি, চারতলা বাড়ি আমরা করে দিলাম মোসাম্মদ সালমা আক্তার জন্য। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম।